আমরা এই মুহূর্তে সংযুক্ত হয়েছি ফেনীর উত্তরাঞ্চলের ফুলগাজী পরশুরামের প্রবেশদ্বার। আমরা এই এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি সেটি ফেনী সদর উপজেলার শেষ প্রান্ত, অর্থাৎ ফেনী ফুলগাজী পরশুরামের যে আঞ্চলিক মহাসড়কটি রয়েছে সে সড়কটি রয়েছে। আমরা এখন কাজিরবাগ এলাকায় রয়েছে। আপনারা দেখছেন চারিদিকে থই থই পানি, আহ জনজীবন বিপর্যস্ত জনজীবন, মানুষজন ঘর বাড়ি ডুবে খুবই ভয়াবহ এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এখানে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে দেখুন, এটা কি আঞ্চলিক সড়ক, আঞ্চলিক সড়কের যে পানির যে অবস্থা, এর থেকে বেশি পানি মানুষের ঘর বাড়িতে, মানুষের ঘরে চাল পর্যন্ত ডুবে গিয়েছে। মানুষজন খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। ইতিমধ্যে ফেনীর ফুলগাজী পরশুরামের দুই উপজেলার প্রায় পঁচাশি পঁচাশিরও বেশি গ্রাম প্লাবিত হয়ে গেছে। মানুষজন বাঁচার জন্য হাহাকার করছে। অনেকেই জীবন বাঁচানোর জন্য বাড়ির ছাদে অবস্থান নিয়েছে। তাদেরকে উদ্ধার করার জন্য ফেনীর জেলা প্রশাসন, ফুলগাজী পরশুরামের প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা সহ ফেনী জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, নিজেদের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ব্যক্তি পর্যায়ে বিভিন্ন সংগঠন ও এই ফুলগাজী পরশুরামের বিপর্যস্ত এই জনগণকে উদ্ধার করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যে অনেকেই ব্যক্তিগতভাবে এই নৌকা, স্পিড বোট আনার চেষ্টা করেছে। আমরা খবর পেয়েছি সেনাবাহিনীর পক্ষ থেকেও উদ্ধার অভিযানের জন্যই স্পিড বোট এবং হেলিকপ্টারের হেলিকপ্টার আনার কথা রয়েছিল। কিছুক্ষণ আগেই এই ফুলগাজী পরশুরামের দিকে এই এই সেনাবাহিনীর স্পিড বোট সেগুলো নিয়ে যাওয়া হয়েছে। আমরা আপনাদেরকে যদি দেখানোর জন্য একটু চেষ্টা করি যে আমরা এখনো ফুলগাজীতে প্রবেশই করতে পারিনি, তার আগেই এই অবস্থা। আর সেই ফুলগাজী পরশুরামের কি অবস্থা একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারবে না। আমরা যতটুকু জেনেছি গতকাল রাত থেকেই মূলত গত পরশু রাত থেকেই ভারতের ত্রিপুরা রাজ্যের এই পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে ফেনীর সীমান্তবর্তী দুই উপজেলা ফুলগাজী পরশুরাম ও আরেকটি উপজেলা রয়েছে ছাগলনাইয়া, এই তিনটি উপজেলা মূলত প্লাবিত হয়েছে। বৃষ্টি অনবরত হওয়ার কারণে, বৃষ্টি বন্ধ না হওয়ার কারণে মূলত কোনোভাবেই এখান থেকে পানি কমছে না। ইতিমধ্যে বিকেল তিনটায় দুপুর দুপুর দেড়টার দিকে আমরা এখানকার পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার সাথে কথা বলেছি। তিনি যেমনটি বলেছিলেন যে পানি ইতিমধ্যে বিপদসীমার নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা কথা বলেছি ফেনী আবহাওয়া অধিদপ্তরের অধিদপ্তরের সাথে, তারা যেমনটি জানিয়েছেন যে গতকাল ভোর ছয়টা থেকে ফেনী আজকে ছয়টা পর্যন্ত আর সাতানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছেন তারা, এবং আজকে সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আটান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছেন। এই যে ভয়াবহ অবস্থা, মানুষজন কেবল সহযোগিতা, মানুষজন কেবল বাঁচার জন্য আকুতি করছেন, মানুষ সাহায্য চাচ্ছেন। আহ আশেপাশের যে ঘরগুলো আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই ঘরগুলোতে মানুষজন বসবাস করছেন না। ইতিমধ্যে অনেকে এখান থেকে আহ প্রাণপণ বাঁচিয়ে স্থানীয় যে স্কুল ভবনগুলো রয়েছে, সাইক্লোন শেল্টারগুলো রয়েছে, সেই শেল্টারগুলোতে আশ্রয় নিয়েছেন। আসলে ভিতর দিকে যাওয়ার একেবারেই খুবই কষ্টসাধ্য একটা বিষয়। এখানে আমরা প্রায় আধা ঘন্টা ধরে হাঁটছি, পানির এই পরিমাণ প্রবাহ, পানি এই প্রবাহ ঠেলে আসলে হাঁটাটা অনেক কষ্টকর হয়ে যায় যাচ্ছে। আপনারা যদি আপনাদেরকে যদি আমরা একটু দেখাই যে আহ মানুষের আহ যে আহ যে ঘর বাড়িগুলো রয়েছে সেটি ইতিমধ্যে আহ পানিতে ডুবে গিয়েছে। কিছু কিছু এলাকায় ঘরের চাল পর্যন্ত পানি উঠে গিয়েছে। এটি মূলত মহাসড়কের পাশেই এই কয়েকটি বাড়িঘর, যেগুলো দেখুন, এই বাড়িঘরগুলো ইতিমধ্যে আহ ঘর পর্যন্ত পানি চলে গিয়েছে। মানুষজন ঘর ছেড়ে আহ আশ্রয় নিয়েছেন নিরাপদ স্থানে। নিরাপদ স্থান বলতে আসলে এই মুহূর্তে আহ এই উপজেলাতে নিরাপদ স্থান বলতে সেটি এখন আর নিরাপদ নেই। যে স্কুলগুলো রয়েছে, যে সাইক্লোন সেন্টারগুলো রয়েছে, সেগুলো মানুষে ভরপুর হয়ে আছে। আপনারা দেখছেন যে এই একটু সামনেই আহ একটি এই স্বেচ্ছাসেবী একটি নৌকা নিয়ে তারা আসলে দুর্গম এলাকায় যাওয়ার চেষ্টা করছেন। আমরা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে কিছুক্ষণ আগে তারা এই আহ নৌকাটি, হাতে চালিত এই নৌকাটি তারা আহ ট্রাকে করে এখানে এনেছেন। সামনে যাওয়া যাচ্ছে না বলে তারা এখানে মূলত এখানে গাড়িটি নামিয়ে, নৌকাটি নামিয়ে চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যদিও আসলে আমরা সকাল আগামী গতকাল রাত থেকেই এখানে স্থানীয় বাসিন্দাদের একটি আকুতি, একটি আহাজারি শুনেছি যে তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। তাদের আসলে ত্রাণ সামগ্রী যতটুকু না প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন ছিল তাদের উদ্ধার করাটা। আর সেটির জন্য মূলত আজকে বিভিন্নভাবে ব্যক্তি পর্যায়ে বিভিন্ন সংগঠন এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে বোর্ডের বিষয়টির প্রতি খুবই।
দেখুন মানুষজন ঘর বাড়ি ছেড়ে আহ জীবন বাঁচানোর জন্য মূলত দেখুন এভাবেই ছুটছেন। আপনারা কোথেকে আসতেছেন? বন্ধুয়া থেকে। কি আপনারা কাজ করতেন সেখানে? আপনারা কি কাজ করতেন? সেখানে কি অবস্থা এখন? ঘর ডুবে গেছে আপনাদের? দেখছেন আপনারা আসলে এরা আসলে ফেনীর বাইরের বাসিন্দা, তারা এই ফেনীতে এসে কাজ করেন। আহ তারা যে ঘরগুলোতে থাকতেন, যে ঘরগুলোতে থেকে কাজ করতেন, সেই ঘরগুলো ইতিমধ্যে ডুবে গিয়েছে। আমরা কথা বলার চেষ্টা করেছি। আহ আমরা আসলে এখানকার যে পরিস্থিতি, আসলে মানুষদের সাথে যে কথা বলে তথ্য নেওয়া, সেটিও এখন দুরূহ হয়ে গেছে এখন। পরশুরাম ফুলগাজী থেকে আমাদের প্রতিনিধি এবং আমাদের যে সমস্ত সোর্স রয়েছেন তারা আমাদেরকে যেমনটি বলছিলেন যে আসলে এই সেখানে প্রবেশ করাই যাচ্ছে না, যারা আছেন ইতিমধ্যে তারা পানিবন্দী হয়ে আছেন। খুবই ভয়াবহ অবস্থা সেদিকে। মানুষজন বিদ্যুৎ সংযোগ না থাকার কারণে অনেকেই যোগাযোগ করতে পারছেন না, সহযোগিতা পর্যন্ত চাইতে পারছেন না। এই আমরা এই সকাল থেকেই চেষ্টা করেছি ফুলগাজী পরশুরামের দুর্গম বিভিন্ন এলাকার মানুষদের সাথে যোগাযোগ করার জন্য। তারা আমাদেরকে আমাদের যে সমস্ত স্বেচ্ছাসেবকরা এই সমস্ত দুর্গম এলাকাগুলোতে কাজ করছেন তাদের সাথে আমরা যোগাযোগ নিয়মিত যোগাযোগ করার চেষ্টা করেছি। তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে আসলে আহ পানির স্রোত এমন ভয়াবহ আকারে স্রোত বেড়েছে যে নৌকা চালিয়ে যাওয়াটা এখন অনেকটা খুবই কষ্ট কষ্টসাধ্য হয়ে উঠছে আর কি। আমরা এখন আছি আহ সদর উপজেলার যে কাজিরবাগ থেকে আহ ফুলগাজী ফুলগাজী এবং কাজিরবাগের মধ্যে যে ব্রিজটি রয়েছে সেখানে আছি। আসলে মূলত আমরা আমরা এখন পর্যন্ত সেদিকে যাওয়াটা খুবই চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আহ সেনাবাহিনী, বিজিবি, পাশাপাশি ফেনী জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের যে উদ্ধার তৎপরতা রয়েছে, তাদের যে মানুষকে নিরাপদ স্থানে আনার যে তৎপরতা রয়েছে সেটি করছেন। পাশাপাশি অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন শুকনো খাবার এবং রান্না করা খাবার পরিবেশন করার চেষ্টা করেছেন বলে আমরা খবর পেয়েছি। এখন মানুষজন ঘর বাড়ি ছেড়ে এভাবে আহ বেরিয়ে আসছেন, খুবই বিভৎস একটি অবস্থা আসলে। সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখছেন যে সেনাবাহিনীর গাড়ি যে কাজিরবাগ ফুলগাজী প্রবেশ মুখে যে ব্রিজটি রয়েছে কাজিরবাগের পরেই, সেখানে সেনাবাহিনী তাদের গাড়িগুলো রেখে মূলত তারা উদ্ধার তৎপরতা নেমে গিয়েছেন।
দেখুন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সেনাবাহিনী তৎপরতা চালিয়ে মানুষজনকে উদ্ধার করে নিরাপদ স্থানে নেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখছি যে মানুষজন চেষ্টা করছেন আসলে উদ্ধার কর্মীরা আসলে পরিস্থিতি এতটা অনুকূলে, একইতে একই তো পাহাড়ি ঢল, পাশাপাশি যে ভারী বৃষ্টি, বৃষ্টি আসলে কোনোভাবেই বন্ধ হচ্ছে না। বন্ধ না হওয়ার কারণেই মূলত উদ্ধার তৎপরতা ব্যাহত হচ্ছে আসলে। এ ছিল আসলে ফেনীর উত্তরাঞ্চলের আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। আমরা আরো ভিতরের দুর্গম এলাকাগুলোর মধ্যে যাওয়ার চেষ্টা করছি, সেখান থেকে জানানোর চেষ্টা করব আর সেখানকার সার্বিক পরিস্থিতি।